এই আপনি কোথায় শোবেন না শোবেন সেটা আপনার ব্যাপার, রুম নেওয়ার দরকার আমি নিয়েছি, আমি এখানে থাকবো, আপনি নিচে থাকবেন।
আমি কিন্তু থাকবো না, কিন্তু বলে দিছি, এরকম করলে আমি থাকবো না। আপনার সাথে কি আমার এই কথা ছিল নাকি? বাড়ি আলাইছে, ওঠো।
হ্যালো
কি মরার গুড় ঘুম ঘুম হচ্ছে। এই ওঠেন না কেন আপনি? ওঠেন। এই
ভাই, হ্যালো,
শুনছো?
কি গরম তোমার কলাম। এই দেখো, এই একটা রুম পড়ে রয়েছে, তাহলে এই রুমটা যদি ভাড়া দেওয়া হয় কিছু না হলেও 1500 টাকা তো আসে।
হ্যাঁ তা তো আসে, তা তুমি তো একটু দেখতে পারো।
ভাড়া তো দিতেই হবে, কিন্তু ওই কোনো ব্যাচেলার জন্য এই বাড়ির জন্য ওঠে না।
ব্যাচেলার দিলে কি হয়?
ব্যাচেলার দিলে কি হয়, এই বাড়ি আমরা থাকি না, তাহলে ব্যাচেলার কি করতে দিবে? আরো ভাড়া টেলনি। আর আগের বার কি অবস্থা হইলো, ওই পাড়ার ছেলে বেলে এসে এইটা সেটা, ভাই আপনার নামে কেলে মেয়ে, ও অত ঝামেলা আমার করার মতো নেই। আমি থাকি দূরি, আমি কি এনে থাকি নাকি?
তাহলে ওই জায়গায় একটা টুলেট দিয়ে থো যে ফ্যামিলি ভাড়া দেওয়া হবে।
ও তুমি দিয়ে দে, ও টুলেট দাও আর থ্রি লেট দাও, যা যা দিয়ে দে তুমি দিবা।
ওই দেখো তোমার দিয়ে কোনো কাজই আমার হয় না।
ও তোমার সাথে ঝগড়া করতে হলে আমার আর গা ঘামে শেষ হয়ে যাবে না। আইসো।
হইন্যে হয়ে গেলাম, টাকা দেবো তারপরেও মানুষ রাজি হয় না। ব্যাচেলার হয়েছে তাই কি? হ্যাঁ, তাহলে আমরা স্টুডেন্ট মানুষ, ব্যাচেলার জীবন তাহলে কি এর ভিতরে বউ কনে পাবো? কন নিজের খরচ নিজেই জোগাতে পারি রে, তাহলে কি আর একজন পাবো কনে? আর কেউ রাজি হবে? ভালো ভালো ইনকাম করা লোকের হাতে মেয়ে থাকে না, আর আমাদের হাতে এদের মেয়ে হচ্ছে। হ্যাঁ, অশান্তি জ্বালায় আর বাঁচি নে।
এত খোঁজাখুঁজি করলাম তারপরও একটা বাসা পাই না। দে সামনে যে কারো কাছে জিজ্ঞেস করি একটা বাসা পাওয়া যায় কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলতেছি ভাই, এখানে কি একটা বাসা পাওয়া যাবে?
দেশের কুকুরে ভাত খায় না, বাইরের কুকুর এসে আমদানি হইল, বাসা পাওয়া যাবে।
ভাই
আপনি বাসা কি করবেন?
বাসা, আমি তো ভাই মেসে থেকে পড়াশোনা করি, আমার একটা বাসা দরকার।
ও হবে না নে, বর আছে।
বর নেই তো, এই জন্যই তো সমস্যা, কেউ রুম ভাড়া দিতে চায় না বর নাইলে।
তা না হলে আপনি আমার বিয়ে করেন, আমি আপনার বিয়ে করি।
না না ভাই, আমি তো বিয়ে করতে পারবো না আপনারে।
বাসা আপনি ওইভাবে পাবেন না, ওর থেকে ভালো হয় আসেন আমি আর আপনি বিয়ে করি।
এইসব কি কন ভাই, এরকম কথা কেউ কয় নাকি?
আর তা না হলে আপনি বাসা খুঁজে বেড়ান গা। আমি এই বাসা খুঁজতে আজ 10 দিন ধরে খুঁজে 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 ব্যাচেলার কেউ ভাড়া দেবে না, ফ্যামিলি দেবে। তাহলে কি করা যায়?
কি যে করি ভাই, আমিও তো আপনার মতো বিপদে আছি, একটা বাসার জন্য কত কিছু করতেছি কিন্তু হচ্ছে না।
তাহলে আপনি যান আপনার মতো আপনি খুঁজেন গা। আর আমি শোনেন, আমি যেটা বলি আপনার, কত বন্ধু বান্ধব থাকে না, এক রুমে থাকে না?
অবশ্যই থাকে,
তা আমি আপনি যদি ঠিক থাকি তাইলে মনে করেন যে তো সবই ঠিক। এই যে আমার আপনার বাসা দূরে, অনেক দূরে, তাহলে ওখান থেকে এসে কি ক্লাস করা সম্ভব?
সেটা তো সম্ভব না, কিন্তু এখন
আপনি এখন ভাইবে দেখেন, যদি আমি আপনি যদি স্বামী স্ত্রীর পরিচয় দিই তাহলে অ্যাভেলেবেল বাসা পাচ্ছি।
আচ্ছা আপনি এত করে যখন করছেন তাহলে যাই, চলেন দুইজন যে দেখি কোনো জায়গায় বাসা পাই কিনা, আর সে পরে দেখা যাবে। আপনি আগে চলেন, আমরা যে দেখি বাসা পাই কিনা, চলেন।
আরে বাসা তো পাবোই, বাসা তো অবশ্যই পাবো, পাবো না? তো চলেন তাহলে এইভাবে গেলে হবে না কিন্তু। বাসা আমার খোঁজে আছে, তারা ফ্যামিলি বাসা ভাড়া দেবে, আপনি আপনার ম্যাচ থেকে কাপড় চোপড় সব নিয়ে আসবেন, আমি আমার ম্যাচ থেকে আমি ব্যাগট্যাগ নিয়ে আমি ওখানে যাব, যাওয়ার পরে আমরা তারপরে ওখানে থাকবো, বুঝেছেন? তাহলে আপনি যান, ব্যাগট্যাগ নিয়ে আসেন, ওই বাড়ি উঠতে হবে। আমি বাসা ঠিক করছি। শোনেন, ভাড়া কিন্তু মাসে 3000, আপনি দেবেন 1500, আমি দেবো 1500। কারেন্ট বিল 500 টাকা, আপনি দেবেন 250 টাকা, আমি দেবো 250 টাকা। পানির বিল 300 টাকা, আপনি দেবেন 150 টাকা, আমি দেবো 150 টাকা। ঠিক আছে? কাট টু কাট। কিন্তু একটা কথা, বাজার আমি একদিন বেশি করে দেবো, কিন্তু রান্না তো আমি করতে পারিনি, আপনি একটু রান্না করে দিয়েন। হ্যাঁ আচ্ছা, তাহলে ঠিক আছে, যান।
আচ্ছা
হ্যাঁ যান, যাক। ও কি দেখো, হ্যাঁ বাসা পাইছি রে, অবশেষে বাসাও মিলেছে, বউ মিলেছে, কোনো কারণ নেই। সারা তোদের এই রুমি কলাম আমার কোনায় হাইতনার কোনায় একটু জায়গা দে, ওই জায়গায় আমি থেকে অনেক পরীক্ষাটা দিই, তে দিলি নে, আমি পাইছি, একসাথে দুটোই পাইছি। হ্যাঁ
আর কত দূর? হ্যাঁ সেই করছেন এইদিকে এইদিকে বাসা, সে বাসা কই? আর কত দূর? আর আমার ভালো লাগতেছে না, আমি যাবো না।
এই শোনেন, আপনার গরম শোনার জন্য কিন্তু আমি আসিনি। আপনার মতো মেয়ে আমি যে এই সাথে করে বউ বউ স্বীকার করে নিয়ে আমি একটা বাসায় উঠছি, এই তো আপনার কপালের ভাগ্য ভালো। কি করছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, আরে না, আপনার সাথে আমি যাবো না, আপনি যান, আপনার মতো আপনি যান।
আচ্ছা আচ্ছা চলেন, আপনি চলেন, আসেন। ওরে রাগ করেন না, চলেন, আসেন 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 আসেন, চলেন।
আমি জেনে শুনে শুয়ে থাকতে পারবেন না, গাছতলায় শুয়ে থাকতে পারবেন। হ্যাঁ, এই যে আপনি পথের মাঝখান দিয়ে জ্বালাতে জ্বালাতে আসছেন, এটা মানুষের মতো কাজ নাকি?
আচ্ছা চলেন। এ কি কম দূর? আপনি কোন, আপনি করছেন এই জায়গায় এই জায়গায়, সে বাসা কই? আপনারা দেখান যে বাসা এই জায়গায় কই, বাসা কই?
এই যে এই বাসা, এই দেখেন, এই যে এই যে,
আচ্ছা চলেন, চলে আইসি তখন চলেন, আর ঝগড়া করা দরকার নাই, আসেন।
কোনো কথা বলবেন না, বুঝতে না পারে। ভাই বাড়িতে আছেন? ও ভাই, হ্যাঁ
এইটা নাকি সে বাসা?
কে?
একটু বাইরে আসেন ভাই, এই যে আমরা ভাড়াইতে ভাই,
আরে কে আপনি? আসো তো,
আসেন একটু আসেন, একটু গেটটা খোলেন, একটু কাপড় টাপড় দাও, এখানে দাও, এখানে দাও।
আসো তো কারা?
এই ভরা দুপুর বেলা করে আবার কারা আসলো?
কে ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা এই যে আপনি নাকি ফ্যামিলি ভাড়া দিচ্ছেন এই শুনে আমাদের একটা বাসা দরকার।
হ্যাঁ ফ্যামিলি।
আসলে চাকরি করি তো আমাদের আপনাদের এদিকে,
কোথায় চাকরি করেন?
এই ঝিনাইদহ, ঝিনাইদহ চাকরি করি
ঝিনাইদহ। কি কোম্পানিতে না সরকারি
না, হ্যাঁ ব্যাংকে চাকরি করি।
ব্যাংকে?
জি।
কি ব্যাংক?
আরে এই যে আপনার পূবালী ব্যাংক, পূবালী ব্যাংক,
উবালি। এই মেয়েটাকে
উনি আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ?
তো কি মনে হচ্ছে?
না।
এই বিয়ের বয়স আজ 3 মাস ভাই, এই বিয়ের বয়স আজ 3 মাস।
হ্যাঁ
তো এখন ওয়াইফ তার ওখানে থাকতে পারে না, আমার রান্না বাড়া করে দিতে হয়, বোঝেন তো।
না, আপনার ওয়াইফ যে পরিমাণ লিপস্টিক মাইকেছে তাতে মনে হচ্ছে লিপস্টিক খাইছে।
হ্যাঁ ভাই, এখনকার মেয়ে ছেলেরা এরকমই।
তোমার আবার ওদিক নজর গেল কে?
চুপ করো, আমার দিকে সন্দেহ হচ্ছে ওর বউ না মনে হয়।
আমার তো তোমার দিকে সন্দেহ হচ্ছে, তুমি
হ্যাঁ ভাই, যাই হোক শোনেন, আমার এই বাসায় থাকতে কিছু নিয়ম আছে।
বলেন
এই আইটো পানি বাসায় ফেলা যাবে না, আর খুব পরিষ্কার পরিচ্ছন্নতায় থাকতে হবে।
ভাই, আপনি চেহারা দেখে কি বুঝতে পারছেন না আমরা পরিষ্কার?
না চেহারা তো পাটালির মতন মাশাআল্লাহ দেখা যাচ্ছে।
না ভাই আমার, হ্যাঁ বলেন।
যাই হোক ভাই, 3000 টাকা ভাড়া।
3000?
হ্যাঁ, আর বাড়ির ভিতর কোনো কুটকাচারি করা যাবে না, জোরে কথা কওয়া যাবে না, আমার হুজুর থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দেখেন আমরা থেকেই দেখি।
তাহলে চলে, এক মাসের ভাড়া কিন্তু অ্যাডভান্স দেওয়া লাগবে।
তা ঠিক আছে দিবেন।
হ্যাঁ, পানির বিল, গ্যাসের বিল, কারেন্ট বিল, এই 3 বিলই কিন্তু 1500 দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
তাহলে কি কও?
আচ্ছা দাও।
তাহলে আসেন, ভিতরে আসেন,
এই চলো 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 চলো, আইসো আইসো।
আসেন।
হ্যাঁ হ্যাঁ
এই তাহলে এক কাজ করি, এই শোনেন, আপনারা আমাদের রুমে আপাতত যান। হ্যাঁ, আপনার পাশের রুম দিয়ে দেবো না, কালকে দেবো না, আমাদের এই রুমটাই দেবো না, কিন্তু ক্লিয়ার করে দেবো না। টিভি মিভি আছে তো, আমরা বের করে নিয়ে তারপরে আপনাকে আজকে যে খাটমাট সবই আছে, আপনারা আজকের মতো থাকেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ যান। এই দেখো, ঠিক আছে, ভাড়াইটে কাড়াইয়ে নিলাম এক কথা, আবার ভাড়াও বেশি পেলাম। আরে থাকুক, আমাদের এই রুমে থাকবে, তাতে সমস্যা কি? ও খাটমাট তার আমাদের কাজে লাগে না।
মেলা ক্লান্ত।
আরে কি সমস্যা, আপনি উপরে শুলেন কে? আপনি উপরে শুলে আমি গেছে কোথায় শোবো কোন তো?
এই আপনি কোথায় শোবেন না শোবেন সেটা আপনার ব্যাপার। রুম নেওয়ার দরকার আমি নিয়েছি, আমি এখানে থাকবো, আপনি নিচে থাকবেন।
আমি কিন্তু থাকবো না, কিন্তু বলে দিছি। এরকম করলে আমি থাকবো না। আপনার সাথে কি আমার এই কথা ছিল নাকি?
এই যান, তা না হলে আপনি অত কথা না বলি এখানে শুনে।
আপনি নিচে নামেন, আমি উপরে শোবো।
এই আপনি যান, যান আপনি যান।
আমি যাবো মানে আপনি যান। বাসায় কি আমি আর আপনি দুজনে মিলে নিছি না?
শোনেন, আমি যদি না থাকি না তা আপনার মনে করেন যে
আমিও যদি না থাকি তো আপনারও আউট করে দেবে, বোঝেননি আপনি?
তাহলে অত কথা বলছেন কেন?
আপনি বলতেছেন কি জন্য? আপনি নিচে থাকবেন, আমি উপরে থাকবো। আমি একটা মেয়ে মানুষ না, আমি কি নিচে শুইতে পারি?
আহারে,
আমার গা পা চুলকাবে, আমি নিচে শোবো না। আপনি নিচে শোন, আমি উপরে শুই। ওই যে বালিশ হয়েছে, বালিশের নিচে নামেন।
আপনি মনে হচ্ছে মানুষ আর আমি গরু ছাগল না? হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনি নিচে নামেন, আমি উপরে শুই। আপনি
শোনেন আপা, অত ঝামেলা না করে সারাদিন খুব হাঁটাহাঁটি করেছি, এখানে বালিশ দিয়ে শুয়ে পড়েন, সকালবেলা আমি প্রয়োজন বোধে চোখে আর একটা এখানে নিয়ে আসবো, বোঝেননি?
আমি দুইজনে এক খাটে ঘুমাবো না।
তাহলে আপনি নিচেই ঘুমান।
আমি নিচেও ঘুমাবো না, আপনি নিচে নামেন।
আরে ধর, ভালো লোকের সাথে।
কি মুসিবতে বললাম আমি? কি মরার গুড় ঘুম ঘুমোচ্ছে। এই ওঠেন না কেন আপনি? ওঠেন। এই আমি
ভাই, হ্যালো
শুনছো, ওঠো ওঠো, বাড়িওয়ালা আইছে, ওঠো ওঠো, বাড়িওয়ালা আইছে, ওঠো।
হ্যালো।
আসেন ভাই,
না বলছিলাম যে এখন আপনারা খাওয়া দাওয়া টাওয়া কেমনে কি?
খাওয়া দাওয়া তো করা লাগবে ভাই, আইস তো। ওগো ওঠো না কেন তুমি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই ওই বলছি যে আসলে আপনারা মনে হয় ক্লান্ত না?
কিলাম মানে কি ভাই,
এই যে খাওয়া দাওয়া, রাত্রের যে খাবারের টাবারের কি ব্যবস্থা কি আপনাদের তো কোনো?
এখন রাত্রের খাবার এখন তো ব্যবস্থা নেই, কাল ছাড়া, তাই না?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আমি আপনার ভাবির বলে যাচ্ছি, আপনারা খাইয়ে নিয়েন আজকের রাতটা।
আচ্ছা বলেন, ঠিক আছে, আচ্ছা যান।
হ্যাঁ? আপনাদের মনে হয় দুইজনের বিরাট মহব্বতের সম্পর্ক একটা।
ওরে আল্লাহ, কি করছেন তাই না গো? যান ভাই, ঠিক আছে।
না মানে আপনি খুব ভালো ভালো করে ধরলেন, ভাবি ধরলো না, এরকম একটা ব্যাপার মনে হইলো।
না আইসো মোমো, দরজা দিয়ে আইসো।
আচ্ছা
ভাই কি করছেন?
মনে আছে, ঠিক আছে।
এই বউ আমার ভাই, এই বউ তো না, যা দরজা দিয়ে আইসো ভাই।
কাজ কাম কাজ কাম করেন, কাজ কাম করেন।
কাল আমরা মাংস রান্না করবো, আমার বউ রান্নবে, আপনি খাবেন। হ্যাঁ খাবেন খাবেন।
বাড়িওয়ালার সামনে অত ঢং করা লাগে কি জন্য? হ্যাঁ, আপনি যে পড়ে পড়ে ঘুমাচ্ছেন, আমি যে একা একা বসে রয়েছি। আস্তে কি? আপনি নিচে ঘুমাবেন, আমি উপরে ঘুমাবো। এতক্ষণ আপনি ঘুমাইছেন, এখন আমি ঘুমাবো। সরেন।
আচ্ছা আচ্ছা, কালকে ঘুমাবেন, আপনি আসেন।
কালকে না, আপনি যান, সরেন।
ঝামেলা করিয়েন না, ঘাট ধরে ধাক্কা মেরে বের করে দেবেন রাত করে।
ঘাড় ধরে দিক বাইর করে আপনি নিচে যান তো, সরেন।
অশান্তি,
শোবই না আমি এই জায়গায়। মাঝখানে কোল বালিশ দিলাম, খবরদার যেন আমার গায়ে যেন টাচ না লাগে।
সর্বনাশ। আপনি যান।
হ্যাঁ ভাই। কি ভাই? ভাই এই গলির মধ্যে এক 2-4 দিনের মধ্যে কোনো ফ্যামিলি বাসা নিয়েছে আপনার জানা আছে?
আমার ওই পাশের বাড়িতে একটা ফ্যামিলি উঠল।
ও না ভাই, সিঙ্গেল বাসা নিয়েছে কি আপনি বলতে পারবেন?
না, সিঙ্গেল তো আমার জানার মতো নেই, কিন্তু তারা ফ্যামিলি উঠেছে আমার পাশের বাড়িতে। আপনি যান তাহলে আমি নিয়ে যেতে পারি, আপনার দেখে আসতে পারেন।
আমার বোন তো সিঙ্গেল, বাসা নিলে তো সিঙ্গেল বাসা নেবে, তাহলে ফ্যামিলি বাসা নেব না, দেখিয়ে আসি যদি হয়। আচ্ছা ভাই একটু কষ্ট করে চলেন না আমার সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আচ্ছা ভাই,
এই বাড়ি।
এই বাড়ি
ও বাড়িওয়ালা ভাই, বাড়িওয়ালা ভাই,
কে?
এই যে এদিকে আসেন দিন, একটা কথা আছে।
এই কি ব্যাপার, আপনাদের তো চিনলাম না।
এই যে আমার এই বড় ভাই একটা কথা বলবে আপনার সাথে।
বলছি ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের চিনতে পারলাম না, আপনারা কি এই মহল্লারই না
ভাই না ভাই, আমাদের বাসাটা এখানে না, আমাদের বাসাটা অনেক দূরে। আমি বোনটারে মেসে পাচ্ছি না, তা হঠাৎ ভাইয়ের সঙ্গে দেখা, তা বললো নাকি আপনাদের এখানে নতুন একটা ভাড়া দেওয়া উঠছে।
নতুন ভাড়াটে? ওরা তো আসছে স্বামী স্ত্রী। আচ্ছা তারপরেও যখন আপনাদের যখন এত সন্দেহ, আমারও কিন্তু একটু সন্দেহ সন্দেহ মনে হচ্ছিল। আচ্ছা আমি ডেকে দিচ্ছি। হ্যাঁ পল্টু ভাই, পল্টু ভাই, ওই পল্টু ভাই,
আচ্ছা
ভাই
এই একটু এদিকে আসেন তো, বাইরে আসেন তো। এই ম্যাডাম আপনি একটু আসেন তো। ভাই এরা স্বামী স্ত্রী ভাই, এটা তো আসলে কি বলবো, স্বামী স্ত্রী।
মানে বোঝেন তো।
ভাই আসেন, বাইরে আসেন। এই যে আমাদের নতুন ভাড়াটে এই ইনি আর ওনার এই যে স্ত্রী উনি।
তুই আবার বিয়ে করলি কবে? হ্যাঁ এই তো আমার বোন।
মানে আপনি চেনেন? আরে ভাই আপনি হাত ধরে টানাটানি করছেন। এ মেয়ে, এনারে চেনো?
হ্যাঁ চিনি, আমার ভাই।
তোমার ভাই।
তুই বিয়ে করবি অন্তত আমাদের জানাবি না, জানানোর প্রয়োজনও মনে করলি না। আমরা গ্রাম থেকে এত কষ্ট করে তোর জন্য টাকা পয়সা জোগাড় করে তোরে শহরে রেখে লেখাপড়া করছি শুধুমাত্র এই কারণে না, তোর কাছ থেকে একটা রেজাল্টের আশায় তুই শিক্ষিত হবি।
ভাই আমি তোরে বিয়ে করিনি, আমি
এই মেয়ে, তুমি আর বিয়ে করোনি তো তোমার স্বামী এলো কি করে? বিয়াদব মেয়ে।
ভাই এখন আপনার সাথে কথা বলি। এখন দেখেন আমরা স্টুডেন্ট মানুষ, যাই করে ফেলেছি ফেলেছি, এখন আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আর আপনি যদি মনে করেন যে আপনার বোনের এতে ক্ষতি হয়েছে, আমারও কিন্তু কম ক্ষতি হয়নি। যদি আপনি মনে করেন আপনার বোনের বিয়ে করতে আমি রাজি আছি।
সে যদি চাই অবশ্যই তার ভালো, আমাদেরও ভালো।
আর ভাই মেয়ে ছেলে রাজি, কিয়া করে কাজ, দেন হাত দেন। আরে ভাই দেন দিন হাত, এই যে হাতে দিয়ে দিলাম। আর আমার এই বাড়ি এক যতদিন ইচ্ছা ততদিন, আরো এই মাসের ভাড়া লাগবে না।